সকলকে জয় যিশু। আশা করি আপনারা খুব ভালো আছেন। ঈশ্বরে প্রবেশ করে আপনাদের উপকার হয়েছে কি কোনো ক্ষতি হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি উপকার হয় তাহলে অবশ্যই ধন্যবাদ দিতে ভুলবেন না। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। বিষয়টা হলো যে আমরা যখন চার্চে বা গির্জায় যাই, আমরা যে প্রার্থনাটা দিই বা আমরা চলতি কথা যেটা বলে, আমরা প্রার্থনার শেষে যে বিশেষ প্রার্থনা, মানে আমরা গা ঝাড়াই, যেটাকে ঝাড় ঝাড় বলে, ঝাড়পোছ বলে, হচ্ছে যারা প্রার্থনা শেষে মাস্টারদের কাছে যান তারা নিজেদেরকে শোধন করেন, মানে গাটা ঝেড়ে দেয়। কিন্তু আমরা কাকে দিয়ে এসব করাবো এবং কেন করাবো সে বিষয়ে আমরা আগে জানবো। তো আমি প্রত্যেকবারের মতো এবারও আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যারা যারা খ্রিস্ট ভাই বোনেরা, যারা যারা ঈশ্বরকে ভালোবাসেন বা ঈশ্বরের বংশবিস্তার আরও বাড়াতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন। এতে ঈশ্বরের প্রচার বাড়বে আর ঈশ্বর আপনাকে আশীর্বাদ বা ধন্যবাদ দেবে। আপনারা অতিমাত্রায় শেয়ার করুন এবং আমাদের ভিডিওগুলোকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে আপনারা এই প্রার্থনা করাবেন এবং কাকে দিয়ে করাবেন। দেখুন, আমরা চার্চে যখন যাই তখন দেখি সবাই মাস্টার সেজে বসে আছে, মানে অনেকে আছে যারা একটা পুরনো, তারা যারা মাস্টার গির্জা, সেখানে তো তারা মাস্টার আছেই, তারা একটা নির্দিষ্ট মাস্টার যারা আমাদের পুরো গির্জাটাকে পরিচালনা করেন। কিন্তু তারপরেও অনেক লোক, অনেক মহিলাকে দেখবেন যারা একটু বেশি বেশি দেখায়, তারা নিজেরাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, একটু হ্যান্ডসামের মতো হয়ে তারা নিজেরা নিজের জায়গা নিতে চায়। এরা অ্যাকচুয়ালি কি হয়, এরা অভিমানী, মানে অভিমান টাইপের এক ধরনের মাস্টার হয়। এদের কাছে সেরকম কোনো শক্তি নেই বা এদের কাছে সেরকম কোনো প্রেরণা নেই ঈশ্বরের যে আপনাকে তারা পরিশুদ্ধ করতে পারবে। হ্যাঁ, হতে পারে প্রার্থনা, একবার একাধিক ব্যক্তি প্রার্থনা করতে পারে আপনার জন্য, কিন্তু তাদের কাছে যখনই আপনারা হাঁটতে যাবেন নিজেকে বা প্রার্থনার মাধ্যমে নিজের শরীরকে ঝাড়তে যাবেন, তখন আপনি সেই সব মাস্টারের কাছে যাবেন যারা একটু করে ব্যক্তি বা নির্দিষ্ট সেই মাস্টারের কাছে। আর যেগুলো লোকাল এমনি মাস্টার আছে, মানে লোক আছে যারা মাস্টারের ধার কাছে যায় বা অনেকদিন ধরে চার্চে আসে, গির্জায় আসে। দেখুন, একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, সবাই ঈশ্বরের শক্তি পায় না। ঈশ্বরের শক্তি পেতে গেলে অনেক সাধনা করতে হয়, ঈশ্বরের আশীর্বাদ পেতে গেলে অনেক সাধনা করতে হয়। ঈশ্বরের অনুগামী সবাই হতে পারে না। হ্যাঁ, আপনি চেষ্টা করতে পারেন, আজ নয়তো কাল আপনি হতে পারবেন। যখন হবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে ঈশ্বরের আশীর্বাদ আপনার মধ্যে আছে। তো তাদের কাছে আপনি যখন, সেই সব ব্যক্তির কাছে যখন আপনি নিজের গা ঝাড়ান, তাতে লাভ কী হয়? আপনার শরীরটা পুরোপুরি শুদ্ধ হয় না, বা আপনার যে সমস্যা বা আপনার ধরুন কোনো হাওয়া লেগেছে বা কিছু হয়েছে, সেটা আপনি পুরোপুরি সুস্থ সুস্থ হচ্ছেন না। আপনি তাদের কাছে ঝাড়াচ্ছেন আর আপনি নির্দিষ্ট কোনো মাস্টারের কাছে ঝাড়াচ্ছেন না, এবং আপনি নিজে ঈশ্বরের প্রতি বিশ্বাস করে চলে যাচ্ছেন। এতে কী হবে, আপনার যে সমস্যাটা, ধরুন আপনার কোনো হাওয়া লেগেছে বা কোনো নজর লেগেছে, আপনি গাটা ঝাড়ালেন সেই সব ব্যক্তির কাছে যারা মাস্টার নয়, নিজেকে মাস্টার বলে মানে বা নিজেকে দেখাতে চায়, তাতে কি হবে, ঈশ্বরের কাজ হবে না। আমি এটা প্র্যাকটিক্যালি দেখেছি যে ঈশ্বরের কাজ হবে না এবং আপনারা ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস তুলে দেবেন। তাই আপনাদের সকলকে একই কথা বলবো, আপনারা প্লিজ অনুগ্রহ করে খারাপ সেন্সে নেবেন না। সকল ভাই বোনদের বলবো আপনারা খারাপ নেবেন না। আপনারা জানেন আপনার ভালো মন্দ কি, কোনটা ভালো কোনটা মন্দ। যারা গির্জায় নির্দিষ্ট মাস্টার হিসাবে বিবেচিত হচ্ছে, তারা অক্লান্ত পরিশ্রম করে নিজের সাধনার মাধ্যমে ঈশ্বরের ধারে কাছে এসছে, তারা পেয়েছে সেই শক্তি আশীর্বাদ, তাই তারা আজ সেবক, তারা ঈশ্বরকে পরিচালনা করার দায়িত্ব পেয়েছে। তাই আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা তাদের কাছেই বিশেষ প্রার্থনা বা গা ঝাড়াই যেটাকে বলে সেটা করুন, এতে আপনার মঙ্গল হবে এবং ঈশ্বর চিরকাল আপনার বিশ্বাসের মধ্যে থাকবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। অনুগ্রহ করে যদি কোনো মতামত থাকে বা আপনাদের এরকম কোনো হয়েছে বা এমনি কিছু হয়েছে, তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন আর বিশেষ প্রার্থনা করবেন, কেননা আমার কাছে অনেক এরকম মাস্টার আছে ভালো ভালো, যারা আপনাদের সকল প্রার্থনা আমি তাদের কাছে তুলে ধরি। এবং আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আমিন।